চ্যাটজিপিটি, আমার পরিবারের জন্য দয়া করে ছোট্ট প্রার্থনা লিখে দাও, শুধু এক বাক্যে।
স্রষ্টা, আমার পরিবারকে নিরাপদে একসঙ্গে তোমার ভালোবাসায় ভরিয়ে রাখো।
আমিন। ধর্ম এবং ডিজিটাল প্রযুক্তি, প্রথম দেখায় এই দুটো একেবারেই একসঙ্গে যায় না, কিন্তু অনেক ধর্মবিশ্বাসী ও প্রযুক্তি ডেভেলপার এতে দ্বিমত পোষণ করবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি ধরনের প্রযুক্তি আছে আর সেগুলো কতটা কাজের। AI এর মাধ্যমে ধর্মীয় দিক নির্দেশনা পাওয়ার বিষয় নিয়ে অনেকেই পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। এমনকি যুক্তরাষ্ট্রের এক গির্জার অনুসারীরা গোটা চার্চ সার্ভিসই লিখিয়েছিলেন চ্যাটজিপিটি দিয়ে।
And remember that even in a world of AI, the eternal truth of God's love shines bright.
মনে রাখবেন, কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায়ও ঈশ্বরের ভালোবাসা এক উজ্জ্বল ধ্রুব সত্য।
এ কি মন ভোলানোর কোনো চেষ্টা, নাকি এটাই ভবিষ্যৎ? সত্য হলো, অনেকের জন্য স্মার্টফোন কঠিন সময়ে বড় সহায় হতে পারে, ব্যক্তিগত দিক নির্দেশনা দিতে পারে। ধর্ম, আধ্যাত্মিকতা ও প্রযুক্তির সংযোগকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতাত্ত্বিক গবেষক ইনকেন প্রোল।
We have this huge field of spiritualities and mindfulness and the strive for immortality and self-optimization, which I would also call religious.
আধ্যাত্মিকতা, মানসিক শান্তি, অমরত্বের আকাঙ্ক্ষা ও আত্মোন্নয়নের মতো বিশাল এক মনোজাগতিক ক্ষেত্র আছে আমাদের, যাকে এক অর্থে ধর্ম বলে মনে করি। এসব ক্ষেত্রে AI বড় পরিসরে ইতিবাচক ভূমিকা রাখছে।
And in this field, AI is playing a huge role.
ধার্মিক মানুষের জন্য অনেক অ্যাপ আছে যা প্রতিদিনের ধর্মীয় জীবনকে সহজ করে দিচ্ছে বলে দাবি করছে। এগুলো আপনাকে প্রার্থনার সময় মনে করিয়ে দেবে, কোরআন থেকে অনুপ্রেরণামূলক আয়াত পাঠাবে অথবা চলতি পথে তোরাহ বা বাইবেল পড়তে সহায়তা করবে। ধর্মীয় গ্রন্থগুলোর সমন্বিত তথ্য মুহূর্তেই পাওয়া যেতে পারে এভাবে, যেমন ধরুন এই ai রাবাইয়ের মাধ্যমে। এই প্রোগ্রামটি চ্যাটজিপিটির মতোই কাজ করে। এই ভার্চুয়াল ইহুদি ধর্মগুরুকে যে কোনো কিছু নিয়ে প্রশ্ন করতে পারেন, আর এটা সবসময় সক্রিয়, কিন্তু হতে পারে ভুলও। ধর্মীয় আচার অনুষ্ঠান চর্চার ক্ষেত্রে ai ব্যবহারের সুযোগ সীমাহীন, যেমন ভার্চুয়ালি চার্চ সার্ভিসের আয়োজন করা অথবা ধর্মগুরুদের সঙ্গে সরাসরি আলাপের ক্ষেত্রে। খোদ যিশুর সঙ্গে কথা বললে কেমন হয়? এই ai যিশু গড়ে তোলা হয়েছে লুসাই বিশ্ববিদ্যালয়ের ফলিত বিজ্ঞান বিভাগে। একই শহরের পিটার্স চ্যাপেলে এর পরীক্ষা চালানো হয়। এটি চ্যাটজিপিটির মতোই, তবে বাইবেলে বেশ প্রশিক্ষিত। পরীক্ষামূলকভাবে স্বেচ্ছাসেবীরা কনফেশনালে দাঁড়িয়েওয়ালা এ বটের সঙ্গে বসে তাকে বিভিন্ন প্রশ্ন করেছিলেন। বটের প্রতিক্রিয়া বেশ ইতিবাচকই ছিল।
Er hat mich bestätigen können in dem, wie ich unterwegs bin und ja, auch weitergeholfen eigentlich mit den Fragen, die ich hatte.
আমি যেভাবে ধর্মকর্ম করছি তাতে তিনি ভরসা দিয়েছেন আর আমার যেসব প্রশ্ন ছিল তা নিয়ে সাহায্য করেছেন।
আমি ভাবতাম এটা নিশ্চিত মনভোলানোর ছল।
Ich habe es als Spielerei gesehen, ganz klar.
মাত্র 2 মাসে ai যিশু প্রায় 900 কথোপকথন করেছেন।
Stems from human actions driven by greed, impurity, lust, and evil desire.
অনেকে ভালো অভিজ্ঞতার কথা বলেছেন, তবে সবার প্রতিক্রিয়া এমন না।
Yet through our struggles, we are called to reflect
কেউ কেউ তার উত্তর দেওয়ার ধরনে এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখতে পেয়েছেন। ইতিহাসের যিশুকে সামনে পাওয়া না গেলেও ai যিশু মুখোমুখি বসে প্রশ্নের উত্তর দেন, এমনকি যাজকের দায়িত্বও পালন করছেন তিনি।
God's sliding scale guided his sheep and fed the 5,000. Amen.
What AI is also doing is creating immersive experiences that we associate with feelings of transcendence and religious.
AI আরও যা করছে তা হলো কোনো কিছুতে ডুবে থাকার মতো অভিজ্ঞতা দেয়া, যাকে আমরা আধ্যাত্মিকতা ও ধর্মীয় অনুভূতির সঙ্গে মেলাতে পারি। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটা কি আদৌ আসল?
And here huge question is, is this authentic?
বেশি সহজ হয়ে গেল ব্যাপারটা। অনেক ধর্মীয় পণ্ডিতই এই ব্যাপারে তেমন আশ্বস্ত বোধ করছেন না।
It distracts us from the development of AI turning into a religion.
এআইকে যদি ধর্মীয় অনুভূতির সঙ্গে মেলাতে শুরু করি, তবে এর প্রযুক্তিগত বিকাশের বদলে বরং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ সরে আসে।
And it makes religion important.
আর ধার্মিক মানুষেরা সবসময়ই নিজেদের গুরুত্ব দিতেই বেশি আগ্রহী।
And religious people are always interested in making themselves more important.
বেশ ভিন্নধর্মী দৃষ্টিভঙ্গি, কারণ কিছু মানুষের জন্য ধর্ম হচ্ছে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার এক উপায় মাত্র, আর দ্রুত অর্থ হাতিয়ে নেওয়ার সহজ পথ। 2024 সালে কথিত আধ্যাত্মিক সুস্থতা বিষয়ক অ্যাপগুলো 200 কোটি ইউরোর বেশি আয় করেছে। যুক্তরাষ্ট্রে প্রতি 3 জনে একজন প্রাপ্তবয়স্ক এসব ব্যবহার করেন উপাসনা, ধর্মগ্রন্থ পাঠ বা ধ্যান করার জন্য। অনেকে সামাজিক মাধ্যমে ধর্মীয় বিষয়ে পোস্ট করেন, আর এটা করতে গিয়ে তারা খুবই ব্যক্তিগত তথ্যও প্রকাশ করে ফেলেন। দুঃখ, কষ্ট, আর্থিক টানাপোড়েন বা আসন্ন বিয়ে বিচ্ছেদ, এ ধরনের তথ্য পেতে মার্কিন গির্জাগুলো সামাজিক মাধ্যমের প্রোফাইলগুলো ঘাঁটছে তন্ন তন্ন করে। এ কাজ সহজ করতে তারা ai এবং বিপুল তথ্য ব্যবহার করছে, কারণ সংকটের সময়ে অনেকে ধর্মের কাছে ফিরে আসে। বাণিজ্যিক সরবরাহকারীদের বিক্রি করা অ্যাপগুলো আধুনিক উপাসনালয়ের ধর্মপ্রচারকদের জন্য আশপাশের মানুষ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য জোগাড় করে দিতে পারে। কে কার পাশের বাসায় থাকে, কত দিন ধরে, তাদের সন্তান কতজন, তাদের অতীত ইতিহাস কি। মূলত অনলাইনে মানুষ সহজেই যেসব তথ্য দিয়ে থাকে তা বিশ্লেষণ করে এই অ্যাপগুলো বের করে কারা নাজুক অবস্থায় আছেন। এরপর এই ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হয়, তাদের সহায়তার প্রস্তাব দেওয়া হয় বা ধর্মীয় অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। মার্কেটিং বা রাজনৈতিক প্রচারণার জন্য ব্যবহৃত ডেটা মাইনিংকে ধর্মের সঙ্গে মিশিয়ে ব্যবহার করাটা এখনও বেশ বিতর্কিত।
Of course, religious institutions always work with strategies to invoke emotions.
ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সবসময় অনুভূতিকে জাগিয়ে তোলার কৌশল নিয়ে কাজ করে, কিন্তু এখন বিগ Data অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে এসব কৌশল বহুগুণে বড় হয়েছে, সর্বোচ্চ পর্যায়ে কার্যকর করা হচ্ছে।
But now these strategies are multiplied and optimized by big data
যত যাই হোক, যে তথ্য সংগ্রহ করা হয় তা খুবই ব্যক্তিগত। কমিউনিটি অ্যাপ্লিকেশনগুলোর নকশা করা হয় সুনির্দিষ্টভাবে নাজুক পরিস্থিতিতে থাকা মানুষকেই চিহ্নিত করে লক্ষ্যবস্তু বানাতে। একে বলা যায় একবিংশ শতাব্দীর ধর্মপ্রচারকদের টুলকিট। এতে আছে ai, অ্যাপস ও ডেটা। ভ্যাটিকানে পোপ অবশ্য ক্যাথলিক ধর্মীয় সভাকে ভিন্নভাবে তত্ত্বাবধান ও পরিচালনা করেন। অনলাইন নেটওয়ার্ক ক্লিক টু প্রেতে পোপ ফ্রান্সিস মানুষকে একত্রে প্রার্থনা করতে আহ্বান জানান।
Inserirò le intenzioni e le richieste di preghiera per la missione della Chiesa.
চার্চের লক্ষ্য অনুযায়ী প্রার্থনার কারণ ও অনুরোধগুলো আমি এখানে যোগ করে দেব।
এখানে গোটা পৃথিবীর ধর্মবিশ্বাসী মানুষেরা নিজেদের ভাবনা বিনিময় করতে পারেন। আর এও যদি যথেষ্ট না হয়, তবে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে এখন সরাসরি ভ্যাটিকানেই চলে যেতে পারেন। হ্যাঁ, ঠিকই বলছি, আপনি আগের যে কোনো সময়ের চেয়ে সহজে সেন্ট পিটার্স গির্জার গম্বুজ দেখে আসতে পারবেন। এই জন্য ধন্যবাদ দিতে হয় নতুন এক সুনিপুণ 3D মডেলকে। সপ্তাহের পর সপ্তাহ ধরে একাধিক ড্রোন গির্জাটি খুঁটিয়ে দেখেছে, বহু ছবি তুলেছে। 4 লাখের বেশি ছবি তোলা হয়েছে, যা একটি অ্যালগোরিদমের মাধ্যমে সাজিয়ে একটি ডিজিটাল টুইন তৈরি করা হয়েছে। গম্বুজটি এখন পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই দেখা সম্ভব। এ এমন অনেক পবিত্র স্থানের একটি যা এখন দর্শকেরা অনলাইনে ঘুরে দেখার সুযোগ পাচ্ছেন। নিজ ঘরের আরামে থেকেই যদি ব্যাংককের গোল্ডেন বুদ্ধ বা আবুধাবির শেখ জায়েদ মসজিদ দেখে আসতে পারেন, তবে কেন নয়? মক্কার পবিত্র মসজিদ মসজিদুল হারাম শরীফে যাওয়াটা মুসলিম ধর্মবিশ্বাসের এক স্তম্ভ। কিন্তু এই যাত্রার খরচ সবার পক্ষে বহন করা সম্ভব নয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে এখন হজ দেখা সম্ভব। সত্যি বলতে প্রায় সব ধর্মই আজকাল কোনো না কোনোভাবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছে। জাপানে বৌদ্ধ মন্দিরে এক রোবট পুরোহিতের দেখা পাওয়া যায়। এর নাম মিন্ডার। অ্যালুমিনিয়াম ও সিলিকন দিয়ে তৈরি একটি অ্যান্ড্রয়েড। বৌদ্ধ ধর্মে করুণা ও সহানুভূতির দেবী কাননের প্রতিরূপে তৈরি একটি রোবট। কিন্তু এই রোবট প্রযুক্তির চেয়েও অনেক বেশি কিছু। তিনি একজন পুরোহিত। কিয়োটোতে এক জেন বৌদ্ধ মন্দিরে মাল্টিমিডিয়ায় ধর্মীয় উপদেশ দেন। মাইন্ডারকে তৈরি করা হয়েছে ওসাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায়। দেখতে আংশিক মানুষ, আংশিক যন্ত্র, সব মিলিয়ে এটা বেশ সাড়া ফেলে দেওয়ার মতো, তাই না?
しかし入ってこられた時、おかしい な、ちょっと 違 和感があるな と思ってる頃、出ていく 時はみんなが合唱して 出ていかれる。
কিছু মানুষের কাছে এটা বেশ অদ্ভুত লাগে যখন তারা প্রথমবার আসে, কিন্তু ২০ মিনিটের একটি অনুষ্ঠান দেখার পর তাদের অধিকাংশই এই ভাবনা নিয়ে ফিরে যায় যে মাইন্ডার আদতে বৌদ্ধ ধর্মের একজন শিক্ষক।
だ から20 分ぐらい の法話でほぼ 仏様っていう印 象を持たれて 出ていかれる。それが一般の方方々の反応です。
নানা বিষয়ে শিক্ষা দেওয়ার মাধ্যমে মাইন্ডারের ধর্মীয় উপদেশগুলো সপ্তাহ শেষে প্রার্থনার এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। ধর্মবিশ্বাসী বা কৌতূহলী সবার জন্য এটা বেশ সম্ভাবনাময়, কারণ আধুনিক জাপানি সমাজে বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহ কমছে। আশা করা হচ্ছে বর্তমানের প্রযুক্তি আসক্ত প্রজন্মের কাছে বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক আবেদন কিছুটা হলেও ফিরিয়ে আনতে পারবে মাইন্ডার। এসব কিছু বেশ অদ্ভুতই, তবে আগ্রহ জাগানিয়াও বটে। ভারতে হিন্দু ধর্মের নানা অনুষ্ঠানের ব্যবস্থাপনায়ও আসছে বড় রকমের আধুনিকতা। ওজন ৮০০ কেজি, উচ্চতা ৩ মিটারেরও বেশি, আর যেন অবিশ্বাস্য রকমের জীবন্ত। হিন্দু ধর্মের অনুষ্ঠানের জন্য রঙিন পোশাকে সাজানো হয়েছে এই রোবট হাতিটিকে। পশুর প্রতি নিষ্ঠুরতা বন্ধে প্রাণী কল্যাণ সংস্থা পেটা ইন্ডিয়া নতুন এ পদ্ধতি প্রয়োগ করেছে। এমন রোবট হাতির দাম প্রায় ৬,০০০ ইউরো। বিভিন্ন আয়োজনে শ্রান্ত, ক্লান্ত বা ভীত প্রাণীদের নিয়ে বারবার নানা ঘটনা ঘটতে থাকার ভিত্তিতে তৈরি হয়েছে এই উদ্ভাবন।
আমরা প্রতিদিনই দেখছি নানা ধরনের নিষ্ঠুরতা ঘটছে R আতঙ্কিত হাতিরা দিকবিদিক ছোটাছুটি করছে।
We see on a daily basis, we see all the different kinds of cruelty that is happening and elephants running amok in, I think, almost all the temple festivals because they happen in the heights of summer.
আমার মনে হয় প্রায় সব মন্দিরের উৎসবেই এমন হয়, কারণ সাধারণত গ্রীষ্মের গরমেই এসব অনুষ্ঠান উদযাপিত হয়।
And I don't think it's ever occurred to people that there is an alternative and you can do something like this.
আমার মনে হয় না কখনো কেউ ভেবেছে যে এর কোনো বিকল্প থাকতে পারে বা এমন অভিনব কিছু করা সম্ভব।
So I think it's a really revolutionary step that they're taking, and we hope to see him in a lot of places. Almost all the temple festivals because they happen in the heights of summer, occurred to people that there is an alternative and you can do something like this.
আমি মনে করি তাদের এই উদ্যোগ এক বৈপ্লবিক পদক্ষেপ।
I think it's a really revolutionary step that they're taking, and we hope to see him in a lot of places.
robot হাতিকে আমরা আরও অনেক জায়গায় দেখতে পাব বলে আশা করছি।
দক্ষিণ ভারতের ১০টির বেশি মন্দিরে কাজ করছে এসব রোবট হাতি। শত বছরের গৌরবময় এক ঐতিহ্যকে লালন করতে এরা সহায়তা করছে।
This is an age of electronics and technology.
এটা electronics ও প্রযুক্তির যুগ, তাহলে আমরা কেন এ ব্যবস্থার আরও উন্নতি করতে পারি না?
So why can't we improve the system?
এই রোবোটিক হাতিগুলোতে আরও অনেক কাজ করা সম্ভব, যাতে আমাদের কাছে এগুলোকে সত্যিকারের হাতি বলেই মনে হয়।
And these robotic elephants can be included a lot bit more, and we can have the same feeling of the original elephants.
এভাবে দেখাটা বেশ যৌক্তিক বলে মনে হচ্ছে। ধর্মীয় অনুষ্ঠানগুলো মূলত আয়োজনের ওপরই নির্ভরশীল, তাহলে রোবট ব্যবহার করতে অসুবিধা কোথায়? এ তো বাস্তব হাতির মতোই চমকপ্রদ হতে পারে। তবে জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা বাদ দিলে মানুষের ছোঁয়া ছাড়া ধর্মের অস্তিত্ব আসলে কোথায়? এ কারণেই অনেক ধর্মবিশ্বাসী মানুষ সামাজিক মাধ্যম ব্যবহার করে তাদের বার্তা ছড়িয়ে দিচ্ছেন। ইনি টিকটক নান নামে পরিচিত। এখানে হোসেফিনা কাটানিওর ২ লাখের বেশি অনুসারী আছে, ইনস্টাগ্রামে ১ লাখেরও বেশি। ২০২০ সাল থেকে নিজের প্ল্যাটফর্মে সক্রিয় আছেন কাটানিও।
Mi rol me parece que es como atraer a jóvenes
আমার মনে হয় আমার কাজ হচ্ছে যিশুর জন্য তরুণদের মন জয় করা।
a Jesús, me parece el primero, y mostrarle sobre todo a la gente que nada, que las monjas somos comunes, ¿no?
এটাই প্রাথমিক উদ্দেশ্য। আর মানুষকে এটাও দেখানো যে সন্ন্যাসীরা অন্য সবার মতোই স্বাভাবিক, হাসি খুশি ও সুখী।
Como el resto, normales,
Felices.
৩০ বছর বয়সী হোসেফিনা আর্জেন্টিনার এক ক্যাথলিক ধর্মসভার সদস্য। কিন্তু সামাজিক মাধ্যমে যখন নিজের যাত্রা শুরু করেছিলেন, এর পরের ঘটনার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না।
Al principio me descargué la aplicación, no sabía cómo usarla, me sentí re vieja, me quería morir, dije, no puede ser que tenga 24 años, lo que hace un convento, decía, y me puse como a buscar tutoriales en YouTube y demás, así que bueno, fui viendo esto de poder grabar un TikTok.
আমি যখন প্রথম অ্যাপটি ডাউনলোড করি, জানতাম না এটা কিভাবে ব্যবহার করতে হয়। আমার নিজেকে এত বয়স্ক মনে হয়েছিল যে মনে হচ্ছিল মরেই যাই। তারপর নিজেকে বললাম, এটা হতেই পারে না। আমার বয়স ২৪, আশ্রমে থেকে আমার এ অবস্থা। তাই আমি ইউটিউবে টিউটোরিয়াল খুঁজতে শুরু করলাম আর এ ধরনের প্রোগ্রাম কিভাবে ব্যবহার করতে হয় তা ধীরে ধীরে বুঝতে শুরু করলাম।
Grabé el primer TikTok que era una pavada, o sea, así que bueno, fui viendo esto de poder grabar un TikTok. Grabé el primer TikTok que era una pavada, o sea, el de tan, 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 tan.
তারপর আমার প্রথম টিকটক রিল রেকর্ড করলাম, ছোট একটা নাচ যেটা এরকম ছিল।
Y ese fue mi primero.
এই ছিল আমার প্রথম।
নিজের ভিডিও নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন হোসেফিনা। তিনি সমসাময়িক নানা ট্রেন্ড বেছে নেন, বোনদের সঙ্গে পাল্টাপাল্টি সাক্ষাৎকার করেন বা শুধু গান করেন আর নাচেন। অনেক সন্দেহবাদীও অবশ্য আছেন যারা হোসেফিনার এমন উপস্থাপন পছন্দ করে না, তবে সেসব তাকে থামাতে পারেনি। তিনি বলেন,
¿Cómo puede ser que hacer un video, estar en una red, anunciar el evangelio sea ridículo?
video বানিয়ে বা সামাজিক মাধ্যম ব্যবহার করে যিশুর উপদেশ ছড়িয়ে দেওয়াটা কিভাবে হাস্যকর হতে পারে?
Anunciar el evangelio, buscar estrategias, buscar qué, cómo, estrategias, buscar qué, cómo y dónde no es ridículo.
উপদেশ ছড়িয়ে দেওয়া আর কোথায় কিভাবে কি করা হবে কৌশল খোঁজাটা কখনোই হাস্যকর নয়।
আমার ধারণা আমরা সবাই জানি বিভ্রান্তিকর এ বাস্তবতার মাঝে উত্তর খুঁজতে কেমন লাগে। তাই অনেক ধর্মীয় ইনফ্লুয়েন্সার বিভিন্ন বিষয়ে সরল সহজ সমাধান দেওয়ার চেষ্টা করেন। তাই তারা টিকটক ও ইনস্টার মতো সামাজিক চ্যানেলে জনপ্রিয়তা ধরে রাখছেন। যদিও সার্বিকভাবে ধর্ম পালনকারী বিশ্বাসীর সংখ্যা দিনকে দিন কমে আসছে। তবে সাবধান, এসবও কিন্তু হতে পারে ছল চাতুরি ও চরমপন্থার জালে আটকে যাওয়ার ফাঁদ। একটা বিষয় নিশ্চিত, বিশ্বের ধর্মগুলো ডিজিটাল প্রযুক্তি ছাড়া আর চলতে পারবে না। আর আপনার অভিজ্ঞতা কি? এটা কি আসলে উন্নতির পথ নাকি ঘুরে ফিরে মন ভোলানোরই কৌশল? আজ এখানেই বিদায়, দেখা হবে আগামীতে।